আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আজ যে বিষয়টি নিয়ে আলাপ করবো তা হচ্ছে ডায়াবেটিক্স রোগীরা কেন কিডনি রোগের সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকেন। আপনারা জানেন যে টাইপ ওয়ান, টাইপ টু দুই ধরনের ডায়াবেটিস রয়েছে। দুই ধরনের ডায়াবেটিস রোগীরাই শরীরের নির্দিষ্ট কিছু অর্গানের উপর সবচেয়ে বেশি ক্ষতি করে থাকেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে কিডনি, দুই নম্বর হচ্ছে চোখ, চার নম্বর হচ্ছে আমাদের শরীরে যে নার্ভ থাকে নার্ভ এবং আদার্স অর্গান। কিন্তু প্রাইমারিলি শুরুতে যে অর্গানটাতে সবচেয়ে বেশি আঘাত হানে ডায়াবেটিক্স রোগীদের, যদি ডায়াবেটিস কন্ট্রোলে না থাকে, তা হচ্ছে কিডনি। তাই আমরা যারা ডায়াবেটিস রোগী তাদেরকে বলে থাকি অন্তত প্রতি বছর একবার হলেও কিডনিটাকে পরীক্ষা করে দেখার জন্য যে তার কিডনি কেমন আছে। এখন আপনার কিডনি কেমন আছে তা বুঝতে হলে সাধারণত আমাদেরকে কিছু স্ক্রিন টেস্ট করে দেখতে হয় ডায়াবেটিস রোগীদের, যে তার কিডনি ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যাওয়ার পূর্বে তার কিডনি কী অবস্থায় রয়েছে সেটিকে অনু বোঝার জন্য আমরা কিছু স্ক্রিন টেস্ট বলে থাকি ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। মোস্ট কমনলি আমরা যে পরীক্ষাটা করে থাকি তা হচ্ছে ইউরিনারি অ্যালবুমিন, অর্থাৎ আপনার ইউরিনের সাথে কোনো অ্যালবুমিন যাচ্ছে কিনা। দুই নম্বর হচ্ছে ইউরিন এসিআর, অর্থাৎ অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। আর তিন নম্বর হচ্ছে জিএফআর, অথবা অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। এই তিনটি টেস্ট যদি আমরা করতে পারি প্রতি বছরে একবার, তাহলে আমরা বুঝে যাব যে আমার কিডনির লেভেল কেমন রয়েছে, কিডনি ভালো আছে কিনা। তাছাড়া আর কিছু টেস্ট করা হয়, আলট্রাসোনোগ্রাম মাঝে মাঝে করতে হয়, মাঝে মাঝে কোনো রোগীকে সিটি স্ক্যান, এমআরআই করতে হয়, অথবা কিডনির বায়োপসি করতে হয়, যেটা সাধারণত একটু অন্যান্য স্টেজে চলে গেলে কিডনির। কিন্তু প্রাইমারিলি সাধারণত স্ক্রিন টেস্ট বলতে আমরা সাধারণত তিনটি টেস্টকে বুঝে থাকি এবং সিরাম ক্রিয়েটিনিন লেভেল কেমন আছে। একটি কথা মনে রাখতে হবে, একজন ডায়াবেটিক্স রোগী যদি কখনো ডায়াবেটিক্স সঠিকভাবে কন্ট্রোল করতে পারে তার যেমন কিডনির সমস্যা হতে পারে, অথবা কন্ট্রোল না হলেও তার কিডনির সমস্যা হতে পারে। তবে একজন ডায়াবেটিস রোগী যদি ডায়াবেটিসটাকে প্রপারলি কন্ট্রোলে রাখতে পারে তাহলে কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম, হবে না যে তা না, বাট খুবই কম। কিন্তু কারো যদি ডায়াবেটিস কন্ট্রোলে না থেকে থাকে তাহলে কিডনির সমস্যা অবশ্যই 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 হবে। এই জন্য মনে রাখতে হবে সবসময় ডায়াবেটিসকে কন্ট্রোল রাখতে হবে। আমাদের যখন দেখা যায় যে রোগীদের যখন আমরা স্ক্রিন টেস্টগুলো করে থাকি, তার তার যদি দেখি যে তার কিডনির কোনো প্রবলেম আছে, তখন রোগীরা সাধারণত ভয় পেয়ে যায়। এটি কথা মনে রাখতে হবে, আপনি যদি ডায়াবেটিসকে কন্ট্রোল রাখতে পারেন আপনার কিডনি ভালো থাকবে। শুধুমাত্র কিডনির সমস্যা হয়েছে আমরা কিডনির চিকিৎসা করাবো তা হবে না, আগে ডায়াবেটিস কন্ট্রোলে আনতে হবে। ডায়াবেটিসকে কন্ট্রোলে না এনে কোনোভাবে কিডনিকে ভালো রাখা যাবে না। অর্থাৎ একটি উদাহরণ দিয়ে যদি বলি আপনাকে, তাহলে সেটা হচ্ছে কারো বাসায় যদি আগুন লেগে যায়, আমরা শুধু আগুন লিভার নিয়েই হবে না, আগুনের উৎপত্তি স্থলটা কোথায়, কোথা থেকে আগুনের সূত্রপাত সেটাকে আগে বন্ধ করতে হবে। এই জন্য আপনার ডায়াবেটিস আছে, পাশাপাশি আপনার কিডনির সমস্যা হয়েছে, আপনি ডায়াবেটিসকে কন্ট্রোল না করে কখনোই কিডনি ভালো করতে পারবেন না। অর্থাৎ আগে ডায়াবেটিসকে কন্ট্রোল করতে হবে।
এই জন্য ডায়াবেটিসকে কন্ট্রোল করতে হলে সাধারণত আমরা রোগীদেরকে বলে থাকি যে ওষুধ খেতে হবে। আমরা গত সপ্তাহে আমি চেম্বারে একটি রোগী পেয়েছি, দেখলাম যে তার কিডনির পয়েন্ট বেশি, আগে থেকে সে ডায়াগনোসড সিকেডি রোগী, ক্রনিক কিডনি ডিজিজ, কিন্তু গ্রাম্য ডাক্তারের কাছে যাওয়ার পর তাকে মেটফরমিন নামক কিছু ওষুধ দিয়ে দিয়েছে। একটি কথা মনে রাখতে হবে, যখন আপনার ডায়াবেটিক্স থাকবে, আপনার কিডনির সমস্যা হবে, কিছু কিছু ওষুধ আছে যেগুলো খাওয়া যাবে না, খেলে আপনার কিডনির আরও ক্ষতি হবে। আমরা সাধারণত স্ক্রিনিং যে টেস্টগুলো বললাম এগুলো দেখে ডিসাইড করে থাকি যে ডায়াবেটিসের কোন ওষুধগুলো আপনি খেতে পারবেন, কোনগুলো খেতে পারবেন না। আরেকটি কথা, কারো যদি ডায়াবেটিক্স থেকে থাকে এবং তার কিডনির পয়েন্ট বেড়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই ইনসুলিন নেওয়াটাই বেটার। কারণ ইনসুলিন যেমন আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করবে, ইনসুলিন আপনার কিডনির বিভিন্ন যে টিস্যুগুলো আছে সেগুলোকে ড্যামেজের হাত থেকে রক্ষা করবে। অনেকেই মনে করেন যে স্যার ডায়াবেটিক্স হয়েছে আমাকে ওষুধ দিয়ে দেন, আমরা বলি যে না, আপনি ইনসুলিন নেন, আপনারা শুনতে চান না, কিন্তু এটা আপনার ভালোর জন্য আমরা বলে থাকি। কারণ ডায়াবেটিস রোগীদের জন্য ইনসুলিন হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন আপনার কিডনিকে ভালো রাখার জন্য, যদি আপনার ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায়। এই জন্য আমার অ্যাডভাইস থাকবে, আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে, যদি কিডনির পয়েন্ট বেড়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই ইনসুলিন নেওয়ার চেষ্টা করবেন। আর কি করতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, আপনাকে রেগুলার হাঁটতে হবে, এক্সারসাইজ করতে হবে। মনে রাখতে হবে একজন ডায়াবেটিস রোগীকে সপ্তাহে পাঁচ দিন কমপক্ষে তিরিশ মিনিট করে একশো পঞ্চাশ মিনিট হাঁটতে হবে, এটা মাস্ট, এটা অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। দুই নম্বর হচ্ছে খাওয়া দাওয়া কন্ট্রোল করা, চর্বি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় খাবার, বাইরের খাবার, ফাস্ট ফুড জাতীয় খাবার, soft drinks, Pepsi, Coca Cola, seven up, এই জাতীয় খাবার আপনাকে অবশ্যই পরিহার করতে হবে, এগুলো খাওয়া যাবে না। আর তিন নাম্বার হচ্ছে ওষুধ। আমরা কিছু কিছু ইউটিউবারকে দেখে থাকি, বলে থাকি যে শুধুমাত্র এক্সারসাইজ করলে কিছু কিছু ওষুধ দিয়ে থাকেন, এগুলো খেলেই, অর্থাৎ ওনাদের কাছে কিছু আয়ুর্বেদিক ওষুধ রয়েছে, এগুলো খেলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাবে। এসব ফেসবুক, ইউটিউব দেখে কখনো বিভ্রান্ত হবেন না। আপনার ডায়াবেটিক্স যদি কন্ট্রোলের বাইরে থেকে থাকে, আপনার কিডনির ক্ষতি করবে, আপনাকে অবশ্যই অবশ্যই ওষুধ খেতে খেয়ে সেটাকে কন্ট্রোল করতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কিছু নির্দিষ্ট নিয়মের মধ্যে মেনে চলা। নিয়ম বলতে আমরা এক নম্বরে বলে থাকি যে একজন ডায়াবেটিস রোগীর যদি কিডনির সমস্যা হয়ে থাকে, পাশাপাশি তাকে কিছু কোমরবিডিটিস আছে কিনা সেগুলো দেখতে হবে, অর্থাৎ তার প্রেশার বেশি আছে কিনা দেখতে হবে, প্রেশার কন্ট্রোল করতে হবে। আবার যদি কিডনির সমস্যা হয়ে থাকে, সব প্রেশার ওষুধ খাওয়া যাবে না, সেটা একজন বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে ঠিক করে দেবে যে আপনি কোন প্রেশার ওষুধ খেতে পারবেন। দুই নম্বর হচ্ছে আপনার কোলেস্ট্রল কন্ট্রোল করতে হবে, কোলেস্ট্রল লেভেল বেশি আছে কিনা সেটাকে চেক করতে হবে, সেটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। তিন নম্বর হচ্ছে আপনার ইউরিক অ্যাসিড লেভেল বেশি আছে কিনা সেটাকে ঠিক করতে হবে, আপনার ওজন বেশি আছে কিনা সেটাকে কন্ট্রোলে রাখতে হবে, আপনার কোনো হরমোনাল প্রবলেম আছে কিনা, বিশেষ করে থাইরয়েড হরমোন, সেটাকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। অর্থাৎ ডায়াবেটিক্স রোগীর যদি কিডনির প্রবলেম হয়ে থাকে, পাশাপাশি যে ডিজিজগুলো বললাম, বিশেষ করে প্রেশার এবং হচ্ছে কোলেস্ট্রল, অবশ্যই আপনাকে কন্ট্রোল রাখতে হবে।
দুই নম্বর হচ্ছে আপনাকে কিছু হেলদি ফুড, হেলদি ডায়েট খেতে হবে। হেলদি ডায়েট বলতে আমরা প্রোটিন জাতীয় খাবারটা একটু বেশি করে খেতে চেষ্টা করব, আমরা কার্বোহাইড্রেটটাকে যতটুকু সম্ভব পরিহার করবো, যে চেষ্টা বাদ দেওয়ার জন্য ফ্যাট লিমিটেড পরিমাণ খাবো। অর্থাৎ একজন ডায়াবেটিক বিশেষজ্ঞ আপনাকে যেভাবে খাদ্য তালিকা তৈরি করে দেবে সেভাবে খাওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে ধূমপান অথবা নেশা জাতীয় খাবার পরিহার করতে হবে। ধূমপান অবশ্যই বন্ধ করতে হবে। আপনার ডায়াবেটিস আছে, আপনার কিডনির সমস্যা হলো, আপনি ধূমপান করছেন, আপনার কখনো কিডনি লেভেল ভালো হবে না, আস্তে আস্তে আপনাকে খারাপের দিকে যেতে হবে, একসময় কিডনি নষ্ট হয়ে যাবে, ডায়ালিসিস লাগবে, কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, যেটা জীবনকে অন্ধকার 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 করে দেবে। আপনার ওজনকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। আমরা ডায়াবেটিস রোগীদের হাইট এবং তার ওজন অনুযায়ী একটা চার্ট করে থাকি যে আপনাকে কী কী খেতে পারবেন, কী কী খাওয়া যাবে না, সেই খাদ্য তালিকা মেনে চলা আপনাকে অবশ্যই ওজন কন্ট্রোলে রাখতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাওয়া যাবে না। আপনাকে মনে রাখতে হবে ডায়াবেটিক্স যদি হয়ে থাকে, পাশাপাশি আপনার যদি কিডনির প্রবলেম হয়ে থাকে, যেটা আপনার চোখেরও প্রবলেম করতে পারে, অন্যান্য অর্গানের প্রবলেম করতে পারে, এই জন্য কিছু কিছু ওষুধকে আমরা বলে থাকি যে খাওয়া যাবে না, সেটা একজন বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে ঠিক করে দেবে। এই জন্য হুটহাট কোনো ওষুধ দোকানদার অথবা কোনো গ্রাম্য ডাক্তারের কাছ থেকে গিয়েই যদি আপনার কিডনি প্রবলেম থাকে তাহলে অবশ্যই কোনো ওষুধ সেবন করবেন না ডাক্তারের পরামর্শ ব্যতীত। আসুন, যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে রেগুলার এক্সারসাইজ করুন, খাদ্য তালিকা মেনে চলুন এবং ওষুধ নিয়মিত পরিহার খাওয়ার চেষ্টা করুন। এই তিনটি জিনিস যদি মেনে চলেন আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, আপনার কিডনি ভালো থাকবে। আসসালামু আলাইকুম।